অনেক ইউটিউব ভিডিওতে ট্রেজার এনএফটির পক্ষে আলোচনা করা হচ্ছে, তবে নেতিবাচক দিকগুলি এড়িয়ে যাওয়া হচ্ছে। Treasure NFT নিয়ে কাজ করলে দীর্ঘমেয়াদী লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু এর সঠিক তথ্য জানা গুরুত্বপূর্ণ। নতুন ব্যবহারকারীরা যদি অ্যাকাউন্ট তৈরি করেন, তাহলে তারা $150 পর্যন্ত বোনাস পেতে পারেন, যা একটি উল্লেখযোগ্য অফার। যদি আপনি $100 ইনভেস্ট করেন, তাহলে আপনার অ্যাকাউন্টে $250 হবে এবং আপনি কমিশন পেতে শুরু করবে। রেফার লিঙ্কের মাধ্যমে যুক্ত হলে আপনি সঙ্গে সঙ্গে কমিশন পাবেন এবং আপনার ইনভেস্টমেন্টের উপর নির্ভর করে আর্নিং করতে পারবে। আপনারা যদি টিম ক্রিয়েট করেন, তাহলে আপনার টিমের আর্নিং থেকে কমিশনও পাবেন, যা আপনাকে আরও লাভবান করবে। ট্রেজার এনএফটির চলমান পরিস্থিতি এবং এর সম্ভাব্য স্ক্যামের সময় সম্পর্কে আলোচনা করা হয়েছে, যা বিনিয়োগকারীদের জন্য একটি সতর্কতা হিসেবে কাজ করে। নতুন বিনিয়োগকারীদের জন্য কিছু বিশেষ কৌশল শেয়ার করা হয়েছে, যা তাদের নিরাপদে বিনিয়োগ করতে সহায়তা করবে। ট্রেজার এনএফটির মাধ্যমে প্রাথমিক ইনভেস্টমেন্টের সুবিধা যেমন $150 পাওয়ার সুযোগ এবং $50 বিনিয়োগের কথা উল্লেখ করা হয়েছে। আপনার অ্যাকাউন্টে ফ্রিতে $150 পাওয়া যাবে। এছাড়াও $100 অ্যাড করলে মোট $250 পাবে। সেফলি খেলার জন্য আলাদা আলাদা ডিভাইসে কাজ করার পরামর্শ দেওয়া হয়েছে। নেটওয়ার্ক একাধিক মোবাইলে ব্যবহার করা যাবে না। Treasure NFT মার্কেটে 2 বছর আগে লঞ্চ হয়েছে, তবে এটি সম্প্রতি ভাইরাল হয়েছে এবং মানুষের মধ্যে কাজ করার প্রবণতা বেড়েছে। বৃহৎ ফান্ডে ইনভেস্ট করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়েছে, কারণ এটি স্ক্যামের কারণে ঘটতে পারে, তাই সতর্ক থাকা জরুরি। ফ্রি মেথড ব্যবহার করে আজ করার বিভিন্ন উপায় সম্পর্কে আলোচনা হয়েছে, যেখানে ইউটিউবে বিভিন্ন ভিডিও থেকে টিপস পাওয়া যাবে। অতিরিক্ত ইনভেস্টমেন্টের ফলে যে মানসিক চাপ তৈরি হতে পারে তা নিয়ে আলোচনা করা হয়েছে, তাই সঠিক মানসিকতা নিয়ে ইনভেস্ট করা জরুরি। ট্রেজার এনএফটির স্ক্যামের সম্ভাবনা সম্পর্কে আলোচনা করা হয়েছে, কেননা মার্কেটের অবস্থার পরিবর্তনের কারণে বিনিয়োগের ঝুঁকি বাড়তে পারে। নিউজ চ্যানেলে স্ক্যামের খবর প্রকাশিত হওয়ার সম্ভাবনা থাকে, সুতরাং বিনিয়োগকারীদের সতর্ক থাকা উচিত। যারা বিনিয়োগ করতে চান তাদের জন্য একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ বিনিয়োগের পরামর্শ দেওয়া হয়েছে, যেখানে অলরেডি ইনভেস্টমেন্টের জন্য 50 বা $100 যথেষ্ট।